উনি জনপ্রতিনিধি হয়ে দাঁড়াবে যাকে আপনারা পছন্দ করবেন ভোট দিবেন না হাজার হাজার কোটি টাকা শোডাউন সব আছে না নাই কেয়ামতের আলাম মসজিদের সভাপতির সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই আছে না নাই সব সভাপতিকে আমি এক পাল্লাই মেপে দিচ্ছি না বেশিরভাগের অবস্থা ভালো দু একজন আছে আমি জেনারেলাইজ করছি না সভাপতি তো হবেন তিনি যার সাথে মসজিদের দরদ বেশি মায়া বেশি মসজিদে যায় বেশি ঠিক এখন বছরে ওনারা একবার খুঁজে পাওয়া যায় না উনি সভাপতি উনি সেক্রেটারি উনি ক্যাশিয়ার আছে না নাই তার মানে উনি এখানে বসার যোগ্য ছিল না উনারে বসানো হয়েছে যে লোক যেই চেয়ারে বসার যোগ্য নয় তারা যখন ওই চেয়ারে বসিয়ে দেওয়া হবে বিশ্ব বললেন তখনই কেমত হয়ে যাবে কেমতের আলামত আমানতের খেয়ানত এটা অনেক বড় বিষয় আমার সম্পদ আছে এই সম্পদটা আল্লাহর দে আমার কাছে আমানত আমার শক্তি আছে এই শক্তি আমানত যুবক যারা আছো তোমাদের যৌবনটা আল্লাহর দেয়া তোমাদের কাছে সবচেয়ে বড় নিয়ামত এবং তোমরা এখন চাইলে অনেক কিছু করতে পারো তোমাদের একটা সদিচ্ছা তোমাদের এলাকাটারে তারা জান্নাতি বানিয়ে দিতে পারে তোমরা চাইলে সাগরের স্রোতকে পাল্টে বাতাসের গতিকে উল্টে দিতে পারো তোমরা ইতিহাস রচনা করতে পারো বিষ্ণুবি যখন তোমাদের মতো যুবক ছিল তিনি হালাফুল ফুদুল যুব সংঘ করেছেন গানের কনসার্ট করে নাই যাত্রাপালা করে নাই নাচানাচি করে নাই উনি হাতে হাত রেখে বলছেন মক্কার বকে কোনো টেন্ডার বাজি থাকবে না মক্কার জমিনে কোনো চাঁদাবাজি থাকবে না ধর্ষণ থাকবে না মক্কার জমিনে কোনো দুর্নীতি চলবে না যুবকদেরকে নিয়ে উনি এই কাজগুলো করেছেন এখন একটার পর একটা আমানত আমরা খেনত করে চলি আমার সম্পদ আমার আমানত আমার ছেলে মেয়ে আমার আমানত আমার ছেলে কার সাথে মিশে ও ডিশের কোন চ্যানেল দেখে ও ইউটিউবে কোন সাইট ব্রাউজ করে এটার ব্যাপারে কেমতের দিন আমার জিজ্ঞেস করবে কে কারণ এটা আমার যিনি চেয়ারম্যান পুরো ইউনিয়ন পরিষদ তার কাঁধে আমার যিনি এমপি ওনার এলাকায় কি ঘটে না ঘটে এটা খোঁজ খবর নেয় তার আমানাত মেম্বার অব দ্য পার্লামেন্ট যিনি আছেন এই এলাকার তার এলাকায় যদি আবার আড্ডা বসে গাঞ্জার আসর বসে এটার দায় ভার তিনি এড়াতে পারেন না তার এলাকায় ধর্ষণ হলে এটার দায় ভার তিনি এড়াতে পারেন না এটা তো আমার যিনি মন্ত্রী পুরো এটা তার কথা আমানত যিনি মাননীয় প্রধানমন্ত্রী আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটি তার হাতে এটা অনেক বড় বিষয় আর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে যারা বিশ্বাসী তারা কথা দিয়ে কথা রাখে আর আমানতের খেয়ানত করে এজন্য আমানত পূর্ণ করতে রাজি আছেন যেখানেই আমানত নষ্ট হবে সেখানেই কে ভয় আছে না নাই দেখেন বিশ্বনবী কত চমৎকার করে দার্শনিকের মতো বলে গেলেন যাই বলে গেলেন তার পুরোটাই সমাজের সাথে মিলে যায় আমরা যেন আমানতের খেয়ানতকারী না হই আমরা যেন আমানতকে সংরক্ষণ করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও এরপর বিশ্বনবী বললেন আচ্ছা চা ফিল বুনিয়ান কেমতের আগে বড় বড় টাওয়ার বানানোর প্রতিযোগিতা শুরু হয়ে যাবে না নাই আজকে নারায়ণগঞ্জে ঢুকে এটা যে নারায়ণগঞ্জ এটা আমি চিনতেই পারতেছি না এত সুন্দর হাইওয়ে এত বিল্ডিং বিশাল বিশাল টাওয়ার আগে ছিল এগুলো কথা বলেন আরব বিশ্বে দেখবেন এই টাওয়ার ওই টাওয়ার একটার পর একটা টাওয়ার নেই বললেন কাবার পাশে যে আছে শুনতেছেন মনোযোগ আছে কষ্ট হচ্ছে না তো কাবার পাশে যে পাহাড় আছে কাবার পাশে টাওয়ারের উচ্চতা যদি পাহাড়ের চেয়ে উঁচু হয়ে যায় ফা আলাম। فإن الأمر قد জেনে রাখো কিয়ামত বসে দূরে নাই কিয়ামতের ছায়া তোমার উপরে ছায়া দিচ্ছে এখন মক্কা শহরের পাহাড়ের চেয়ে হাইট বেশি এরকম বিল্ডিং আছে না নাই কাবা ঘরের পাশেই তো একটা আছে জমজম টাওয়ার 120 তলা উঁচু এটা 120 তলার উপরে টাওয়ার 120 তলা বিশাল বড় ঘড়ি লাগানো এগুলো সব কিয়ামতের আলামত 4-5 তলা আমার লাগবে 10 তলা ওর দুই টাকারই আছে আমার লাগবে চার টাকারই ও তাহার যুদ্ধ পরে আমারও যে পড়তে হবে ওই টেনশন নাই ওর মেয়ে হেজাব পরে আমার মেয়েটারও হেজাব পড়া বই চিন্তা নাই ওর ছেলে নামাজে যায় আমার গাঞ্জা খট্টারও নামাজে বাড়াবে এই টেনশন করে না খালি সম্পদ কেমনে বাড়াবে দুনিয়া বি এই পৃথিবীটা একটা ধোকা ভুইগড়ের ভাইরা এই পৃথিবীটা একটা ধোকা একটু থামেন সিট ডাউন এন্ড থিং অ্যাবাউট ডেথ মৃত্যু সম্পর্কে ভাবেন দ্য মোস্ট সার্টিন থিং ইন লাইফ ইজ ডেথ আমাদের জীবনের সবচেয়ে সুনির্দিষ্ট নিশ্চিত বিষয়টা হচ্ছে মরণ মরা লাগবেই চলে যেতে হবে ঠিক কিনা কিন্তু এই দুনিয়ার মায়া জালে আটকে পড়ে আমরা আখিরাতকে মৃত্যুকে বেমালুম ভুলতে বসেছি বিশ্ব নেই বললেন কেমতের আগে মানুষের এই টেন্ডেন্সি হবে মানুষ বড় বড় এত ফিল বুনিয়ান পিপল উইল স্টার্ট টু কম্পিট কনস্ট্রাক্টিং হাই রাইজেস বিল্ডিং ইন দ্য সিটিজ সমাজে বড় বড় টাওয়ার বানানো শুরু করে দেবে এটা আসলে নাই আছে এরপর বিষ্ণয় বললেন যুহুরুন নিসাল কাসিয়াত আল আআরিয়াত আল মায়িলা তাল মুমিলাত কিয়ামতের আগে পোশাক পরিহিতা নেকেড উলঙ্গ নারীদের সংখ্যা বেড়ে যাবে ঠিক বুইগড়ে মাসাল্লাহ সব পর্দা মেইনটেইন করে আশা করি হ্যাঁ স্থানীয়রা পর্দা করে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি কবুল করো কিন্তু গোটা বাংলাদেশের দৃশ্য কি বুইগড়ের মতো না ভয়ঙ্কর বিশ্বনী বললেন কাসিয়া তাল আরিয়া তাল মা তাল মমিলা পোশাক পরিহিতা উলঙ্গিনী মানে বোরকাও পড়বে বোরকাওয়ালি তিনি বোরকা পড়েন কিন্তু টাইট ফিটিং বোরকা আছে না নাই তো এতে আপনি আমার মায়েরা আমার বোনেরা আমি আপনাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি একটু বোঝেন এই যে আপনি টাইট ফিটিং এর বোরকাটা পরলেন এতে লাভটা হলো কি আপনার দেহের উঁচু নিচু ভাস্টের পাওয়া যায় আপনার সৌন্দর্য প্রকাশ পেয়ে যায় হেজাব আল্লাহ এমনি এমনি দেয় নাই যার সম্মান বেশি ওটার প্যাকেট বেশি কথা কন ডায়মন্ডের আংটি ওই রাস্তার মধ্যে বিক্রি করে না স্বর্ণের আংটি না ওইটা স্পেশাল মার্কেটে বিক্রি করে কোন মার্কেটের সামনে পুলিশ রাইফেল নিয়ে দাঁড়ায় থাকে না কিন্তু স্বর্ণ মার্কেটের সামনে রাইফেল আছে না নাই ভিতরে স্পেশাল সিকিউরিটি আছে না নাই গ্লাস ফিটিং করা ওইখানে সিকিউরিটি আলাদা স্পেশাল লকার আছে না নাই

কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি বের হবে বড় বড় মুফাসসিরে বের হবে আর যদি হেজাব না করে জি বাংলা স্টার জলসানি মশগুল হয়ে থাকে হ্যাঁ টেন্ডার বাস চাদা বাস টাকা বের হবে ঠিক ওজনে কম দিবে খাদ্যে ভেজাল দিবে মাছে ফরমালিন দিবে গাঞ্জার টাকার জন্য লাথি মেরে মারে ঘর থেকে বের করে দিবে এজন্য নারীরা আমার বোনেরা আপনারা অনেক সম্মানিতা নিজেদের সম্মান সম্পর্কে সচেতন হন এই হেজাব আপনার অধিকার এই হেজাব নারীর অহংকার হেজাব নারীর আভিজাত্যের প্রতীক হেজাব নারীর রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক দেখে বোঝা যায় কথা কন যে মেয়েটা হিপ হপ স্টাইলে চলাফেরা করে গ্যাংনং স্টাইলে এই মেয়েটারে ইফটিজিং করার সুযোগ আছে না নাই কিন্তু যে হেজাব মেনটেন করে যেই নারীরা চলে এদেরকে দেখলেই একটা সম্মান চলে আসে

আর জান্নাতের ঘ্রান পাঁচশো বছর দূরের রাস্তা থেকে টের পাওয়া যায় খেয়াল করে বুঝেন এখান থেকে জান্নাতে পৌঁছতে আরো পাঁচশো বছরের রাস্তা কয় বছরের জান্নাতে যাবে না জান্নাতের ও পাবে না এজন্য বাবা যারা এসেছেন সচেতন হন আপনার মেয়ে চাইলেই যে কোনো ড্রেস আপনি তাকে কিনে দিতে পারেন না মায়েরা যারা আমার কথা শুনছেন আপনার মেয়ে আবদার করবে সে তো ছোট সে কি বুঝে কিন্তু দেখবেন অনেক বিয়ের অনুষ্ঠান আমি দেখেছি মা মায়ের বয়স হচ্ছে 60 মায়ের হাত মুজা পা মুজা বোরকা লাগাইছে দুইটা পাশে ষোড়শী অষ্টাদশী তন্নী সুন্দরী সূসনিক ঢাকmei বয়স মাত্র 18 ওর بوকে অন্য নাই ওটা গলায় শোভা পাচ্ছে ঠিক এই বছরের বুড়া মহিলার দিকে কেউ তাকাবে ওনার তো ডেইট এক্সপায়ার্ড ডেট এক্সপায়ার্ড ওনার সৌন্দর্য যা ছিল সব শেষ তার দিকে তাকাবে না তার উঠতি বয়সের তরুণ মেয়েটার দিকে অনেকে তাকাবে কারণ এটা জেনেটিক্যাল একটা ইস্যু একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক ঠিক কিনা এই জন্য আপনার হাত মোজা পা মোজা আপনার দরকার ছিল না আপনি পাতলা কাপড় বললেও সমস্যা নাই কথা কন হাত মোজা পা মোজা দরকার ছিল আপনার যুবতী মেয়েটার হাতে যুবতী মেয়েটার পায়ে এই জন্য আপনারা আপনাদের সম্মানকে বুঝবেন যারা নারী স্বাধীনতার কথা বলে নারী আন্দোলনের কথা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীদেরকে বিজ্ঞাপনের বিল বোর্ডে করে উপস্থাপন করে রাস্তা দিয়ে হাঁটি চোখ খুলতে পারি না আমার মায়েরা এরা আমার দেশের মেয়ে হাজার বর্গমাইলের মাইলের মেয়ে গুলোকে উলঙ্গ ভাবে হাফ ন্যাকেট করে এই সিনেমা হলগুলোর গুলোর পোস্টার গুলো যে দেওয়া হয়েছে এতে এতে সম্মান বেড়েছে না কমেছে ওদিকে চোখ তুলে তাকানো যায় এজন্য নারী স্বাধীনতার কথা যারা বলে এদের কথায় ফাঁদে পা দিবেন না এরা আপনাদের সম্মান বাড়াতে চায় না এরা আপনাদেরকে বিল বোর্ডে উঠাতে চায় আপনাদেরকে উলঙ্গ করে রূপালী পর্দায় উঠাতে চায় টিভির পর্দায় আপনাদেরকে করে উপস্থাপন করতে চায় এদের ঘরেই নারীরা বেশি হয়। এদের কাজের মেয়েরাই ঘরে নির্যাতিতা আর সুযোগ পেলে এরা ধর্ষণে করতে দেরি করে না এই জন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম আমার বোনেরা আমাদের সম্মান জন্য আমরা রাখতে পারি আল্লাহ তুমি বুঝার তো দান করো এরপরে বিশ্ব বললেন এটা আতু আগে বিয়ে করার পরে ছেলেগুলো মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে স্ত্রীর আনুগত্য করবে এরকম নমুনা আছে না নাই বই ঘরে আছে হ্যাঁ মুরব্বি অনেক পজিটিভ মাশাআল্লাহ সবকিছু ইউনি কিছু কিছু অথবা নাই এদিক থেকে আওয়াজ আসতেছে আছে হয়তো কিছু কিছু আছে কিছু কিছু নাই জেনারেলাইজ করা ঠিক হবে না তো এই জন্য মাকে ভুলে যাওয়া যাবে না মায়ের দোয়া বড় দোয়া মায়ের দোয়া সবার আগে বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় খবরদার স্ত্রী চলে গেলে নতুন স্ত্রী পাওয়া যায় মা মরে গেলে মা পাওয়া যায় তাই বলে আমি বলছি না আপনার স্ত্রীকে ডিভোর্স দেন না বুঝান মা বুঝান স্ত্রীকেও বুঝান বুঝানোর চেষ্টা করেন সমাজের এখন সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে শাশুড়িরা চায় আমি ডোমিনেট করব আমার এতদিনের গড়া সংসার বৌ কয় না আমি আমি আইছি মাগার সব আছে না নাই হলাম এই যে সবাই ডমিনেট করতে চাই এটা সমস্যা সমাধানটা কি সমাধানটা হচ্ছে আমাদের শাশুড়ি যারা আছে সমাজের তাদের উচিত বৌমাটারে নিজের মেয়ের মতো মনে করা নিজের মেয়েরা যেখানে বিয়ে দিছে ওইখানে কিন্তু খুব খোঁজ নেয় মা তোর কি অবস্থা তোর কষ্ট হইল কিনা ইত্যাদি ইত্যাদি কিন্তু ছেলের বউ কারা যারা আনছে এরা ইচ্ছা মতো কাজ করায় এরকম টাকাtasেনা নাই ডাবল স্ট্যান্ডার্ড এটা ঠিক না আর বৌমা যারা আছেন ঘরের বৌমা এরা শাশুড়ীকে একটু মায়ের মতো মনে করেন না কারণ একদিন আপনিও শাশুড়ি হতে চলেছেন ঠিক একদিন আপনিও শাশুড়ি হবেন রং ধরা যৌবন জং ধরে শেষ আপনারও ছেলে হবে এই ছেলের বিয়ে করাতে হবে এই ছেলের বউ এসে আপনার ঘরে তাই করবে আপনি আপনার শাশুড়ির সাথে যা যা করেছেন এই ছোট্ট হিসাবটা বুঝতে চায় না শাশুড়ির উচিত বৌমাকে নিজের নিজের মেয়ের মতো করে আদর করা যত্ন করা আর বৌমাদের উচিত শাশুড়িকে মায়ের মতো সেবা করা এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা থাকলে কোনো ঘরে আর ঝগড়া হবে শাশুড়ি বৌমা আল্লাহ সবাই তুমি কবুল করো তো কেমন আগে মারে ভুলে যাবে মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে খবরদার খবরদার আপনি নামাজি হতে পারেন মুসল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারেন কিন্তু মা যদি বদ দেয় আপনার সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো শেষ মায়ের মর্যাদা বাবার চেয়ে গুণ বেশি হামালা ছো কারণ বাবা পেটে ধরে নাই পেটে ধরছে কে ওয়াহানান আলা ওয়াহান আট মাস 10 মাস এই বোঝাটা বাবা বহন করে নাই কল্লো কে আল্লাহ ফাসালহু ফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে মা এর এক ধার দুধের দাব কাটিয়া গায়ের চাম পাপ पुष्पा নাই লউরি নরসোধ না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগু ঠিক কিনা লাও কথা আতা জিল দেখ আপনার গায়ের চামড়া কেটেও যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেন কি বানিয়ে দেন কি দিয়ে গায়ের চামড়া দিয়ে এই যে দুই বছর যে দুধ খাইলাম এই দুধের এক ঢোক দুধের সুতটাও আদায় হবে না জন্য খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই মা দোয়া করতে দেরি ওই দোয়া কবুল হতে আমরা ছোটবেলায় যে কত কষ্ট দিয়েছি সবচেয়ে বেশি কষ্ট যখন দিয়েছি মাকে ওই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে না আপনার বয়স যখন এক বছর আপনি স্মৃতি হাতরে দূর যেতে পারবেন এক বছর বয়সে কি কি কষ্ট দিছিলেন মনে আছে মানুষের বয়স যখন দুই তিন চার হয় চার পাঁচ বছর বয়সে তখন তার কথাগুলো খেয়াল থাকে কিন্তু সবচেয়ে কষ্ট কিন্তু মাকে বাবাকে আমরা দিয়েছিলাম যখন আমাদের বয়স এক দুই বছর ছিল আর মায়ের পেটের ভেতরে যখন ছিলাম তখনও কষ্ট দেই নাই। একটা লাথি যখন মেরেছে মা হয়ে যেত। আমাকে আপনাকে যে আপনাদের কতটা কষ্ট করেছেন খেয়াল করে শুনে চিকিৎসা বিজ্ঞানীরা বলে একজন সুস্থ মানুষ ফোর্টি ফাইভ ইউনিট পেইন মানে ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা সিভিয়ারনেস যদি এর চেয়ে বেড়ে যায় হয়তো লোকটা বেহুশ হয়ে যাবে না হয় মরে যাবে কিন্তু আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে ওই ডেলিভারি যখন দিয়ে দিয়েছিল ফিফটি সেভেন প্লাস করেছিলেন যেটা কোনো অ্যাক্সিডেন্টে আমাদের দেহে ছয়টা হাড্ডি কোন সড়ক দুর্ঘটনায় আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে টাশ টাস করে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা যেন খবরদার খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই মায়ের দোয়া যেন নেই কখনো যদি মায়ের সাথে বেয়াদবি করে থাকি আমরা যেন মাফ চেয়ে নেই রাজি আছি তো যুবকেরা রাজি আছি সবাই আমরা সবাই মায়ের দোয়া নিব মায়ের দোয়া ছাড়া কেউ জীবনে সফল হতে পারে মা যার চলে গেছে তারা জানে মা না থাকার কি জ্বালা হ্যাঁ মায়ের কথা মনে পড়ে না যখন রাত্রি নিঝু চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে জানি তোমার দোয়া পেলে সকল তোমার দোয়া কাজে ঝরছে মাথায় পর তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নি চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পড়ে ঠিক বললেন এটাও আমাদের সমাজে পাওয়া যাচ্ছে ঠিক না এরপর বিষ্ণুই বললেন জুখরুফাতুল মাসাজিদ ওয়া হিবিহা বিহা কিয়ামতের আগে মসজিদ নিয়ে অহংকার শুরু হয়ে যাবে মসজিদ নিয়ে দলাদলি ভুই ঘরে মাশাআল্লাহ এগুলো নাই ওই মসজিদ টাইলসের মসজিদ আমরা এসে লাগাবো ওইটাতে তিন তালা করছে আমরা পাঁচতলা তালা করবো ডিজাইন করব এগুলা কিন্তু আমরাও যে নামাজ পড়বো এই চিন্তা নাই কথা কন মসজিদের সৌন্দর্য হচ্ছে মুসল্লি দিয়ে কি দিয়ে কিন্তু আমাদের মসজিদগুলো মুসল্লি শূন্য ফজরের সালাতে বেহাল দশা কথা বলেন জোহরের সালাতে বেহাল দশা আসরের বেহাল দশা মা গ্রেভি একটু বাড়ে আসা আবার বেহাল দশা কথা বলেন এজন্য মসজিদে গিয়ে সালাত পড়তে হবে মসজিদ নিয়ে বাড়াবাড়ি করা যাবে না দলাদলি করা যাবে না মসজিদকে আমরা এত ডিজাইন করি এটাও নিষেধ মসজিদের সামনের দেয়ালে ঘড়ি টরি লাইটিং ফাইটিং এগুলো যত কম দেয়া যায় তাহলে দৃষ্টিটা ওইদিকে যাবে না লাইট টাইট সবকিছু পেছনে হবে যার ঘড়ি দেখা দরকার পেছন থেকে দেখে নেবে সামনের জায়গাটা হবে ফ্রেশ কিন্তু এরকম মসজিদ বাংলাদেশে খুঁজেই পাওয়া যায় না কথা বলেন বিশ্বনবীর মসজিদ ছিল বোখারের বর্ণনা ওয়া কানা সাকফুল মসজিদে জারিদুন নখাল বিশ্বনবীর মসজিদে নববীর ছাদ ছিল খেজুর পাতা পাতা দিয়ে তৈরি ডালা দিয়ে তৈরি ছাদ আর মসজিদে নববীর ফ্লোর ছিল বালুর ফ্লোর বৃষ্টি হলে কাদামাটি হয়ে যেত বিশ্বনবীর সাহাবীরা বর্ণনা করেন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসজুদু ফিল মাঈ ওয়া তিন কাদামাটির উপরে বিশ্বনবী সেজদা দিচ্ছেন নামাজ পড়ছেন সালাম ফিরিয়ে বিশ্বনবী যখন সাহাবিদের দিকে মুখ ফিরিয়ে বসে তাজবি পড়তেন সাহাবারা বর্ণনা করেন রাইতু আসারা তিন ইফি জাবাহাতি বিশ্বনবীর কপাল মোবারকে আমরা কাদার মাটি দেখতে পেয়েছি আমাদের মসজিদে খালি টাইলস তোরা ঢাকায় টাইলস আমরা উজবিক ইস্তাম থেকে টাইলস নিয়ে আসুন আছে না নাই এজন্য মসজিদ দিয়ে যেন আমরা দলাদলি না করি মসজিদটার জন্য হেদায়তের মার্কাজ বানায় রাজি আছেন তো বাচ্চাদেরকে মসজিদে যেতে দিবেন আমি সব জায়গায় বলি অনেক মুরব্বীরা আছে বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দিতে যায় না না নাই বাচ্চা ঢুকাইলে রেগে যায় রেগে যান কেন ওর বয়স আপনি মসজিদের দিকে আসার খান নাই মসজিদের দিকে উল্টায় পরে আসারও খান নাই ও আসতে যাচ্ছে আসতে দেন বাচ্চারা মসজিদে আওয়াজ করবে এতে কোনো সমস্যা নাই বাচ্চারাই তো আওয়াজ করবে আপনি করবেন বাচ্চারা লাফালাফি করলে ভাল লাগে আশি বছরের বুড়া মানুষ লাভ দিলে ভাল লাগবে কথা গন বিশ্রী দেখা যাবে বাচ্চারা এরকম লাফালাফি করবে তুরস্কের বিভিন্ন মসজিদের দেয়ালে ফেস্টুনে ব্যানারে লেখা থাকে নামাজ চলা অবস্থায় জামাত চলা অবস্থায় যদি পিছনে বাচ্চাদের আওয়াজ চিল্লাফাল্লা শুনতে পাওয়া না যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে তোমাদের চিন্তায় থাকা উচিত পিছনে বাচ্চাদের আওয়াজ নাই তার মানে আমার নাতিপুতি আমার ছেলেমেয়েরা তো নামাজই হচ্ছে না আর তারাবি নামাজ পড়তেছে পিছনে চিল্লায় ফাটায় ফলাইতেছে তার মানে ইনশাল্লাহ ভবিষ্যতে নাতিপুতিরা সবগুলা মুসল্লি হবে কথা বলেন বুঝায় দিবেন যে বাবারা দুষ্টামি করিস না কিছুক্ষণ থামবে আবার শুরু করবে এটাই বাচ্চাদের সৌন্দর্য এটা বাচ্চারা করলেই মানায় বাচ্চাদেরকে যেন আমরা মসজিদে নিয়ে যাই দাজি আছেন তো আল্লাহ বুঝার তাও দান করো বিশ্ব নেই বললেন এত কার আবুল জামান তা তো কার আবুল আসোয়া আগে এত খারাপ সময়ের বরকত কমে যাবে এক বছর মনে হবে এক মাস এক মাস মনে হবে এক সপ্তাহ এক সপ্তাহকে মনে হবে একদিন এই যে চার বছর ধরে এখানে তাফসির হয় তাই না কথা কন গত বছর আসছিলেন কারা কারা হাত তোলেন আসছে তো কম না ভালোই আসছিল হাত নামান যে গত বছর ওয়াজ শুনে গেলেন এই বছর আবার আসলেন আপনাদের কি মনে হয় যে এক বছর চলে গেছে মনে হয় যে অল্প কয়েক মাসের ব্যবধানেই বছরটা ঘুরে যেন আবার চলে আস এরকম মনে হয় না বরক দুটা নিচ্ছে কে কথা বলেন এরপর খাবারের স্বাদ উঠায় নিচ্ছে কে আগে খাবারের যে স্বাদ ছিল এখন ওইটা আছে আগে ইলিশ মাছ রান্না করলে যে ঘ্রান হতো এখন এই ঘ্রান পাওয়া যায় আগে শোল মাছের ঝোল রান্না করলে যে স্বাদ হতো আগে চিংড়ি মাছ রান্না করলে যে স্বাদ লাগতো এখনই স্বাদ পাওয়া যায় সব তুলে নিল কে দেখেন বিশ্বনবী যা যা বললেন তার প্রমাণ সমাজে আসে না নাই শুনতেছেন না কষ্ট হচ্ছে আর দুই একটা আলামত শুনবেন শেষ করে দেই শুনবেন আর কয়েক মিনিট বিশ্বনবী বললেন লোকজন শুধু পরিচিতদেরকে সালাম দিবে অপরিচিতদেরকে সালাম দিতে চাইবে না এরকম আছে না নাই

আলবাদী সালাম বারিউ মিনাল কুবর আগে আগে যে সালাম দেয় তার হৃদয় থেকে অহংকার মুক্ত করে দেয় কে অহংকার মুক্ত হওয়ার দরকার আছে না নাই যার হৃদয়ে জরা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে কথা বলে না এজন্য আমরা আগে আগে সালাম দেব বুইগরের ভাইরা ছোটরা বড়দেরকে দিব বড়রা ছোটদেরকে দিব হাজব্যান্ড ওয়াইফকে দিব ওয়াইফ হাজব্যান্ডকে দিব রাজি আছেন তো আজকে যারা স্বামী যারা আসছেন বাড়িতে যেই ভাবির আগে সালাম দিবেন রাজি আছেন কথা কয় না আওয়াজ ছোট হয়ে গেছে পারা যাবে আপনি আগে সালাম দিবেন এটা দেখে আপনার স্ত্রী লজ্জা পেয়ে আপনার আগে দিবে এগুলো দেখে বাচ্চারা সালাম শিখে ফেলবে সুমান আল্লাহ করবেন না আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো এরকম সুন্দর হোক আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো জান্নাতি হোক এরপরে বিশ্ব নাই বললেন খোতাবুকুম তবিলা সালাওয়াতকুম কাসিরা কেমতের আগে খুদ্ লম্বা হবে আর সালাদ গুলো খাটো হয়ে যাবে এই যে বক্তব্য লম্বা নামাজ হয়ে যায় খাটো আছে না নাই হুজুর ওয়াজ করেন ওয়াজ টেস্ট লাগে নামাজ টেস্ট লাগে না আছে না নাই এশার নামাজে পড়ে না ফজর নামাজে পড়ে না রাত দুইটা পর্যন্ত ওয়াজ শুনে আছে না নাই এরকম করা যাবে না নামাজ কামাই করা যাবে না সবার আগে হবে নামাজের হিসাব নামাজের হিসাব ঠিক তো আপনার পুরো আমল নামা ঠিক নামাজের ভেজাল তো সব জায়গায় ভেজাল প্রথম হিসেবে নেয়া হবে সালাতের খবরদার এরপরে বিশ্বনই বললেন লাই ওকৎস্যামুলমিরাস আলাহওয়াজহিন সাহি বিশ্বনবীর হাদিস থেকে এরকম বর্ণনা পাওয়া যায় এর মাফুম হচ্ছে লাই ওকৎস সামলমি এরাস আলাহওয়াজ হিন্দসাহি সোহি পদ্ধতিতে মিরাজ বণ্টিত হবে না লিজ্জাকারি মিসলু হাদ্দি লুংসাইন সব বাবাদের খেল্লা বললেন উত্তরাধিকারের বন্টন নীতি তুমি মেনে ছেলে মেয়েদের মধ্যে বন্টন করে দিবা ছেলের দিবা মেয়েরে দিবা অর্ধেক কথা বলেন দুই লাখ পেলে বলেন কয় লাখ ছেলের চারটা বাড়ি পেলে মেয়ে কয়টা বাড়ি অনেক বাবা আছে মেয়েরা মা তোর বাইরে সব দিয়ে দিলাম তোর দোয়া করে দিলাম হাত লেগে কি করে দেয় আর সব দিয়ে এগুলো ভুই ঘরে মাশাল্লাহ এরকম টাকার টাকাত নাই দোয়া তো আপনি সবাই করবে করবেন ছেলে যেটা প্রাপ্য দিয়ে দেন মেয়ে যেটা প্রাপ্য দিয়ে দেন তারপরে হাত তুলে দোয়াও করে দেন কথা বলেন অনেক মা আছে ছেলেরে বেশি খাওয়ায় মেয়েরে কম খাওয়ায় আছে না নাই ছেলের পাতে মুরগির রান মায়ের পাতে মুরগির ঠ্যাং আছে না নাই দেখবেন ওই মা বাবার হয়তো হয়তো অনেক সময় শেষ কালটা ছেলের বাড়িতে কাটে না কাটে মেয়ের বাড়িতে আছে না নাই কারণ প্রকৃতির একটা মায়ের আছে না নাই শেষ মাইটটা আল্লাহ দিবে শেষ মাইটটা কার আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না আল্লাহ কি দেয় কি দেয় না আল্লাহর সব মনে থাকে আল্লাহ শেষ খেলাটা খেলে দিবে চিল্লাই বলেন ঠিক বাবা মা যারা আছেন সাবধান উল্টাপাল্টা করেন না এগুলো নিয়ে কত বিচার যে আমাদের কাছে আসে কত মাসালা যে আসে কেন করেন এগুলো সমান ভাবে আপনি ইনসাফ করেন কেমতের দিন আপনার বিচার করার সময় আল্লাহ আপনার উপর ইনসাফ করবে আপনি ঠকাবেন আল্লাহ আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে তিনি ভুলে যান না তিনি ছাড় দেন ছেড়ে দেন না এজন্য মিরাসের যে বন্টন পদ্ধতি আমরা যেন ইসলামের দেয়া পদ্ধতি অনুসরণ করি আল্লাহ তৌফিক দাও কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে আছে না নাই কিয়ামতের আগে আত্মহত্যা বেড়ে যাবে আছে না নাই কিয়ামতের আগে ঢোল বাদ্য নাচা নাচি বেড়ে যাবে আছে না নাই বাংলা মায়ের এক তারা সুর কতই ভালোবাসি দোতারা সুর কতই ভালোবাসি বাজারে ঢোল বাজারে বাসি বিশ্বনবী বললেন বয়স্তু উকাসিরাল মাজামির আমি ঢোল বাদ্য তবলা হারমোনিয়াম এগুলোরে ভেঙে মাটির সাথে গুড়িয়ে দেওয়ার জন্য এসেছি আই ও আর ওই নবীর উম্মত বাজারে ঢোল বাজারে বাসি আছে না নাই ঢোল বাদ্য বাজানো যাবে এই হাই বিটের মিউজিক আপনি শুনলে আপনার অন্তরে নেফাকি তৈরি হবে নামাজে মজা পায় না তখন নামাজে মজা পায় না তুমি আজীবন শোনো কুচ কুচ হতায় তো তুমি নামাজে মজা পাইবে কেমনে আজীবন শুনে কি কোচকোচ হতে এখন নামাজে মজা পায় না জিকির করে মজা পায় না তেলাওয়াতে মজা পায় না মজা নাই মনোযোগ নাই হৃদয়টাকে যে তুমি শয়তানের আখড়া বানিয়েছ তুমি সালাতে প্রশান্তি পাবে কি করে এজন্য এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থেকে দূরে থাকতে হবে এগুলো অন্তরে নেফাকি তৈরি করে আপনি দফ বাজাতে পারবেন দফ দফ চিনেন ঢোলের দুই দিক আটকানো দফের এক দিক আটকানো এক দিক খোলা এটা বাজিয়ে আপনি নাসিদ পরিবেশন করতে পারবেন সমস্যা নাই বিশ্বনবী বিয়ের ক্ষেত্রে বলেছেন আলিনু আননিকা হাবিদ দুফুফ এই দফ বাজিয়ে দফের ব্যান্ড পার্টি করে বিয়ের ঘোষণা দিয়ে দাও ঈদের দিন বিশ্বনবী শোয়া কিন্তু ছোট্ট মেয়েরা এসে দফ বাজিয়ে নাচ গান করতেছে ছোট মেয়েরা সাইদান আবু বকর দেখে রেগে গেলেন আমি জবারু শয়তান ফি বাইতি রাসূলুল্লাহ আল্লাহর নবীর ঘরে শয়তানের বাদ্য বিশ্বনবী বললেন দাহু ইয়া আবু বকর আবু বকর রাখো জানার জন্য মদিনার ছেলেমেয়েরা পাগল হয়ে গেল ওই পথে দফ নিয়ে দাঁড়িয়ে রইল বিশ্বনবী সৈদানা আবু বকরকে নিয়ে আগমন করলেন ওরা তালা আল বাদ্রু আলাইনা বলে বিশ্ব ওয়েলকাম জানালো সুবান طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع أيها المبعث فينا جئت من أمر المطاب جئت شرفت المدينة مرحبا يا خير دا طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا علي لله دا الله أكبر